পাঁচ কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। খুব সুন্দর কিছু আজকে রেডিমেড পার্টিওয়ার দেখাবো। এটা রাশিয়ান কাট থাকবে, সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের দেখাবো, সবই একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
আগে সবচেয়ে বেশি হিটের মালটা দেখালেন।
তো শুরুতে দেখাবো একদম ভাইরাল একটা থ্রি পিস গারার। এটা সম্পূর্ণ পার্লের সিকোয়েন্সের কাজ করা, হাতায় গর্জাস করে কাজ, টার্সেল আছে। এটা সফট জর্জেট ফ্যাব্রিক, নিচে কিন্তু মোটা করে প্যানেল করা আছে। আর এই হচ্ছে এটার গাড়িটা ভিউয়ার্স, প্রচুর পরিমাণে ঘের, লাক্সারি শিফনের ভিতরে থাকবে, ঠিক আছে?
হুম, এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির পাইটোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা টিউলিপ ফ্যাশনে। প্রাইস কীরকম আঙ্কেল?
প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা। কালার একটাই, তাই না?
কালার একটাই, হ্যাঁ এক হয় চুয়াল্লিশ।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আচ্ছা, এখন দেখাবো রাশিয়ান কাট থ্রি পিস। এটা সম্পূর্ণ এখানে প্রিন্ট করা, বেস কালার হোয়াইট থাকবে, সম্পূর্ণ হচ্ছে পিকু করা থাকবে। এটা হচ্ছে এটার রাশিয়ান কাট প্লাজোটা, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট।
প্যান্টটা
এই হচ্ছে এটার ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। প্রাইস কিরকমের?
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল দুইটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার আছে একটা কালার
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
চুয়াল্লিশ। এই
এই হচ্ছে এটার রাশিয়ান কাট প্লাজোটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা,
প্রাইস থাকবে সেম।
সেম। হ্যাঁ,
ওকে, আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
ওহ ওড়নাটা কত সুন্দর ওড়না, পঞ্চাশ টাকা। এটা খুব চলে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হুম
এটা হচ্ছে হাতার পোর্শনটা সম্পূর্ণ কট সুতোর কাজ, ঠিক আছে?
হুম
আর যেহেতু ঈদ বাজার, দেখা যায় সবাই পাইটার খুঁজে। প্রাইস কিরকম এটার?
এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, মানে পুরো নামমাত্র দামে পাচ্ছেন।
এগুলো সব জায়গায় সতেরোশো পঞ্চাশ, আমি দিচ্ছি ষোলোশো
সব জায়গায় সতেরোশো পঞ্চাশ আঠেরোশো টাকা, বাট আঙ্কেল দিচ্ছে ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটাও আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
এই একটা কালার, একটা কালার, চারটা কালার।
কালারগুলো দেখাই, কালার আছে টোটাল চারটা কালার।
একটা
এটা হবে এটার ওড়নাটা, সবগুলো ওড়নাই সেম, ঠিক আছে?
ধরো তো একটু, এই এই প্যান্টটা একটা কালার।
আর এটা হচ্ছে প্যান্টটা, এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার।
আপু এগুলা কিন্তু সব সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
হুম হুম আটত্রিশ থেকে ছিচল্লিশ।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে আশি টাকা ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার করতে হবে খরচ।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এই হলো প্যান্টটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে।
হ্যাঁ, আর একটা আছে মেরুন কালার,
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এটার মেরুন কালারটা ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
সেম, এই হাতায় কাজ করা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমি সবচেয়ে কম রেটে দিচ্ছি, বুঝছেন?
হুম হুম ওকে, আচ্ছা
এগুলো রেট কিন্তু সতেরোশো পঞ্চাশ। এই এই হলো এই প্যান্টটা।
প্যান্টটা। আচ্ছা ভিউয়ার্স, সব থেকে হিট একটা ডিজাইন দেখাবো, সাত কালার। এটা সম্পূর্ণ এখানে মাল্টি কালার রেশমি সুতোর কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ করা, দেখতেই পাচ্ছেন।
হুম,
সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন।
এই যে ওড়নাটা সুতি,
এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম, সাড়ে পাঁচ হাত ওড়না আছে। এই হলো প্যান্ট, এই যে প্যান্ট বাটার সিল্কের ভিতরে অনেক সফট প্যান্ট, প্রায় সাতশো পঞ্চাশ টাকা।
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আচ্ছা, প্রাইস কীরকম এটার? সাতশো পঞ্চাশ।
আর এখানে দুই নম্বর একটা আছে, এগুলো পাঁচশো সাতশো টাকা করে, বুঝছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা সাতটা কালার, এই একটা কালার,
কালার হবে টোটাল সাতটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার চুয়াল্লিশ। এই হলো ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্ট।
এটা ওড়না আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, আর একটা হলো ক্রিম কালার। এই
এটা হচ্ছে ক্রিম কালারটা, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, আর একটা কালার।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
হুম, এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা।
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ওড়না আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, আর একটা আছে,
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা।
এটা ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, সেম।
প্রাইস থাকবে সেম।
একটা আছে, একটা আছে টরে কালার।
এটার ভিতরে এটা দেখেন টরে কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
একটা আছে কলজে কালার। এই
এটা লাস্ট ওয়ান হচ্ছে কলিজা কালার, এটা সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
হুম, এই হাতায় কিন্তু কাজ করা। এই এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট।
ওকে, এটা ওড়না আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, সবগুলো ইন্ডিয়ান কাশ্মীরি।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু লাক্সারি কাজের ড্রেস দেখাবে। স্টোন করা আছে লাক্সারি শিফনের ভিতরে, হাতায় কাজ করা, পুরো প্যানেলে দেখেন কাজ করা।
হুম,
এটা লাক্সারি শিফনের ভিতরে একদম পাকিস্তানি ইন্সপায়ার একটা থ্রি পিস।
লাক্সারি শিফনের ভিতরে
আর এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার গর্জাস করে কাজ করা, ঠিক আছে।
দেখেন ওড়নাটা কত সুন্দর। হুম,
এটার প্রাইস কত?
এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, হ্যাঁ, এই হলো প্যান্ট, এই একটা কালার।
কালারগুলো দেখি, এটা হচ্ছে প্যান্টটা, এটাও আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, ঠিক আছে।
হ্যাঁ, এই হলো ওড়না প্যান্ট,
এটা হবে ওড়না, দেন এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্ট, আর এটা আছে কলজা কালার।
এটা হবে কলিজা কালার। কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এগুলা কিন্তু থাকবে না, পনেরো হাজার আগে শেষ হয়ে যাবে সব, বুঝছেন?
হুম হুম প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার, এটাও ষোলোশো পঞ্চাশ টাকা।
দেখেন ষোলোশো পঞ্চাশ। এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, হুম হুম এটাও লাক্সারি শিফন।
ওড়নাটা কত সুন্দর, কত উন্নত মানের কাপড় দিয়ে বানানো, দেখছেন? লাক্সারি শিফন দিয়ে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এখন একটা রাজস্থানি বুটিক্স দেখাবো।
এই গুজরাটি রাজস্থানি বুটিক্স।
এটা সম্পূর্ণ মিরর কাজ করা, সিল্কের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের ভিতরে, হাতায় কাজ করা পাচ্ছেন।
এই হাতায় কিন্তু কাজ করা, হাতায় কাজ করা, হাতার ওড়নার সাথে ওড়না মিলানো।
হুম হুম ওকে,
এই যে ওড়না মিলানো। এই হলো প্যান্ট, এই প্যান্টও কাজ করা।
এটা হবে প্যান্টটা। প্রাইস কীরকমের?
প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখাই যায়, বিশাল বড় ওড়না।
আচ্ছা কালারগুলো দেখি, কালার হবে টোটাল দুইটা ভিউয়ার্স।
কালার দুইটা কালার আছে। এটা দাম ছিল সাড়ে বারোশো টাকা, বুঝছেন?
এটা একটা কালার, এটাও কিন্তু মাল্টি কালার, দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এক হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে বারোশো, সাড়ে বারোশো টাকা ছিল, এখন দিচ্ছি এক হাজার টাকা, অফার দিচ্ছি। এই হলো ওড়না প্যান্ট।
আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো।
এই
এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে আনারকলি ডিজাইনটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে।
এই যে হাতায় কাজ করা, এই যে প্যান্টটা কাজ করা, আচ্ছা কত সুন্দর কাজ করা।
আর এটা কিন্তু হাতায় কাজ করা। এটা হবে প্যান্টটা। ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার গর্জাস করে কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা,
এটাও লাক্সারি শিফন। প্রাইস কত এটার?
লাক্সারি শিফন। এটা প্রায় ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। কালার আছে টোটাল তিনটা।
একটা তিনটা।
এটা একটা কালার, এটা হবে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
হ্যাঁ, এটা ওড়নাটা কত সুন্দর, দেখছেন? এই যে ওড়নাটা, ওড়নাটা, এই হলো প্যান্টটা, এই প্যান্টের নিচে কাজ করা।
আচ্ছা এটা হচ্ছে প্যান্টটা, ষোলোশো পঞ্চাশ টাকা। আর লাস্ট ওয়ান হচ্ছে এটার মেরুন কালারটা।
আর মেরুন কালার,
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, তাই না?
এই হাতা, হাতা কাজ করা। জি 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 জি, এই হলো ওড়নাটা,
এটা হবে ওড়না। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা Delivery charge.
পঞ্চাশ টাকা।
তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।